আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুগণ, আজকে আসলে কিছু কথা শেয়ার না করলেই নয়। কথাগুলো হলো শিক্ষকতা জীবনের কিছু কথা। 2014 সালে যখন এসএসসিতে পড়ি, এসএসসি পরীক্ষা দিয়েছি 2014 সালে এবং 2015-16-তে এইচএসসিতে ছিলাম। তো ওই সময় শিক্ষকতার জীবন শুরু করি। তো আলহামদুলিল্লাহ 2014 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত এখনও শিক্ষকতার পেশায় আছি। এটা যদি একটা নুরানি মাদ্রাসা, তো এইখানে আমার এই যে দীর্ঘ 11 বছর পথ চলা শিক্ষকতা জীবনের, তো এই 11 বছর জীবনে এই প্রতিষ্ঠান থেকে অনেক প্রাপ্তি পেয়েছি এবং এই প্রতিষ্ঠানে অনেক কিছুই দিয়েছি। তো বিশেষ করে এখানে একটা জিনিস যেটা উপলব্ধি করেছি সেটা হচ্ছে অভিভাবকদের অবহেলা। অনেক সময় অভিভাবকরা এমন অবহেলা করেন যেটা মেনে নেওয়ার মতো না। এমনও মানুষ আছে, এমনও অভিভাবক আছে যে কথাটা আমাদেরকে বলতে পারে না সে কথাটাও আমাদেরকে বলে ফেলে। আসলে কি বলবো, মানিয়ে নেই অনেক সময়, যেহেতু এটা একটা হযবরল এলাকা, পাঁচমিশালি এলাকা, সব মানুষ সমান নয় আর সব মানুষও এখানে শিক্ষিত নয়, এক এক মানুষ এক এক রকম। তো যে যার যার কোয়ালিটি থেকে কথা বলে, এ সমস্ত চিন্তা করেই মনকে বুঝ দেই। তো গতকালকে একটা ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে একজন গার্ডিয়ান আসছিলেন। তো আমার সর্বপ্রথম ক্লাস হচ্ছে নার্সারিতে। তো নার্সারির ক্লাসটায় বছরের শুরুতে 45 জন স্টুডেন্ট ছিল। তো কিছু স্টুডেন্ট একেবারেই অপ্রাপ্তবয়স্ক, তারা এসে ভর্তি করাই দিয়েছে, একেবারেই ছোট বাচ্চা। মানে আমরা তো 4 বছরের নিচে কোনো বাচ্চা ভর্তি করাই না, 4 বছর, 4.5 বছর, 5 বছর, এর 4.5 বছর থেকে 5 বছর, 5.5 বছর এরকম নার্সারিতে নেই। তো তার কিছু বাচ্চাদের বয়স ছিল 4 বছর, 4.5 বছরের নিচে। তো বাচ্চাগুলো কিছুদিন পর ঝরে যায়। তো আলহামদুলিল্লাহ তারপরও 40 জন স্টুডেন্ট নিয়ে আমরা এখন নার্সারিতে আছি। তো বছরের শুরুতে যারা প্রাইমারিতে চাকরি করে অথবা এই ধরনের নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসাগুলোতে চাকরি করে, তারা জানেন যে বাচ্চাদের ঠেলা সামলানোটা কি মুসিবতের ব্যাপার। যেখানে একজন মানুষ বাড়িতে দুইটা তিনটা বাচ্চা সামলাইতে কষ্ট হয়ে যায়, একজন মা, একজন গার্ডিয়ান তার দুইটা বাচ্চাকে, একটা বাচ্চাকে সামলাইতে গিয়ে কত হিমশিম খায়। তো আমাদের এইখানে তারা একেবারে সকাল 8টা থেকে শুরু করে বেলা 12টা পর্যন্ত নার্সারির ক্লাসগুলো আমাদের বেলা 12টা পর্যন্ত চলে।
এবং তারা সকাল 8টায় ক্লাস শুরু হলে 8টার কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা আগে মাদ্রাসা উপস্থিত হয়ে যায়। কিছু কিছু বাচ্চা, সবাই না, কিছু হয়তো টাইমলি উপস্থিত হয়, আর কিছু বাচ্চা একেবারে 8:30 থেকে উপস্থিত, মানে 7:30, 7টা, 6:30 থেকে উপস্থিত হওয়া শুরু করে এই গরমের দিনে। শীতেরটা ভিন্ন কথা, শীতের সময় একটু সবাই লেটে উপস্থিত হয়, তাও 8টার মধ্যেই হয় আর কি। তো গরমের সময় সবাই একটু আগে আগে উপস্থিত হয়। তো আমি মাদ্রাসাতে সবসময় ফজরের নামাজের পরপরই মাদ্রাসাতে ঢুকে যাই বেশিরভাগ সময়। যদি কখনো জরুয়াত হয় তো জরুয়াত সেরে ঢুকতে ঢুকতে হয়তো 7টা বাজে। তো এই বাচ্চাগুলো সকালবেলা এসেই, অন্য অন্য শিক্ষক কিন্তু নুরানির আসে না এত সকালে, তারা 7:45টার সময়ই আসে বেশিরভাগ, অথবা 7:45টার দিকেই আসে সবাই। তো এই সকাল থেকে ওদের ঝইঝামেলাগুলো আমার সামলাতে হয়। যাই হোক, আমি যদি না থাকি তাহলে অনেক সময় ওরা মারামারি, ঝগড়াঝাটি করে। তো এগুলা নিয়ে অনেক সময় ক্লাস শুরু হয় এবং টিচার আসার আগেই স্টুডেন্টগুলো বাড়িতে চলে যায়। কিন্তু এটাকে কেন্দ্র করে অনেক অভিভাবক মানে শিক্ষকদেরকে অনেক গালিগালাজ বা অনেক কথাবার্তা, উল্টাপাল্টা কথাবার্তা বলে আর কি। মূলত তাদের সন্তানরা খুব দ্রুত, তারা সন্তানের কিছু জ্বালা যন্ত্রণা থেকে বাঁচার জন্য খুব দ্রুত মাদ্রাসায় পাঠিয়ে দেয়, অথবা কিছু ছাত্রছাত্রী নিজে থেকেই খুব দ্রুত মাদ্রাসায় চলে আসে। কিন্তু মাদ্রাসায় এসেই তারা হাঙ্গামাটা তৈরি করে। তো এখানে একজন শিক্ষকের 8টায় ক্লাস, সে আগে অবশ্যই আসবে না, সে 7:45টার দিকে মাদ্রাসায় আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি চলে আসি ওদের এই অবস্থা দেখা। কিছু করার নাই, যদি না কোনো শিক্ষক উপস্থিত না থাকে তাহলে তারা অনেক ধরনের দুর্ঘটনা ঘটায় ফেলায়। অনেক সময় মারামারি করে, ফ্লোরের উপরে পড়ে গিয়ে মাথা, দাঁত, ঠোঁট এগুলো ফেটে যায়। তো আমি এসে অনেক সময় ওদেরকে শান্ত করে রাখি। তো এই প্রাপ্তিগুলা কখনো মানে এই যে সন্তান, এই বাচ্চাদেরকে এত কষ্ট করে ম্যানেজ করি, তারা একটা সন্তান সামলাতে যেখানে হিমশিম খায়, আমরা সেখানে সারাদিন 40টা বাচ্চা, 45টা বাচ্চা সামলাইতেছি, তাদেরকে লেখাপড়া করাইতেছি। অনেক সময় এমনও হয় বছরের শুরুতে এই বাচ্চারা ক্লাসের মধ্যে পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, সেগুলোও পরিষ্কার করতে হয়। কিছু করার থাকে না। প্রতি বছর বছরের শুরুটা যখন হয় জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই কয়টা মাস মানে তাদের মাদ্রাসার বা ক্লাসের শৃঙ্খলা বুঝতে বুঝতে চলে যায়। তাদেরকে কন্ট্রোলে আনা যায় না, মারা যায় না, ধমক দেওয়া যায় না। ধমক দিলে পরের দিন ক্লাসে আসে না। অভিভাবক এসে বলে ধমক দিছেন কেন, ধমক দিছেন, এখন সন্তান আসতে চায় না। এখন তাদেরকে মানে নিঃসন্তান তারা যেভাবে আদর মানে বাসায় আদর যা না করে তার থেকে বেশি আদর আমাদের করতে হয়, না হলে তারা মাদ্রাসায় আসতে চায় না। কারণ বাবা মা ধমক দেয়, বাবা মা মাইর দেয়, তো সেটাতে সমস্যা নাই, কিন্তু আমরা একটা ধমক দিলে মাদ্রাসায় আসতে চায় না, সেটা নিয়ে ব্লেম দেয়। তো যার কারণে আমাদের তাদের সাথে মানে তারা যাই করুক, আমাদের তাদের সাথে উত্তেজিত হওয়া যায় না, মাথা গরমও করা যায় না। কত কষ্ট করে নিজেকে যে কন্ট্রোল করে একজন টিচার, নুরানি টিচার যারা আছেন অথবা প্রাইমারি টিচার যারা আছেন তারা জানেন অবশ্য। প্রাইমারির বিষয়টা আমি অত একটা জানি না, কিন্তু নুরানিতে যারা আছেন আমাদের পড়ালেখাগুলো হার্ডলি, অনেক হার্ড। ওদের নার্সারিতে অনেকগুলো বিষয় আছে, প্রত্যেকটা বিষয় প্রত্যেক টিচারের প্রত্যেক সাবজেক্ট প্রতি 1 ঘন্টা করে সময় দিতে হয়। তো সর্বপ্রথম ক্লাসে ঢুকেই প্রথম ঘন্টা হলো আমার, নার্সারিতে, তাও আবার সকাল 8টা থেকে 9টা 20 পর্যন্ত আমার ঘন্টা। তো এই সময়টা ওদেরকে শান্ত করাটাই মুসিবত হয়ে যায়। তো সেটা করার পরে মানে এত কিছু যে আমরা নিজ সন্তানের মতো ওদেরকে আদর করি, এই যে দীর্ঘ সময় আমরা আমাদের সন্তানের মতো ওদেরকে দেখে রাখি, ওদেরকে এত আদর করি, ওরা আমাদেরকে তুই তাগাড়ি করে শব্দ করে অনেক সময়, তুই বলে, গালিও দেয়। অনেক বাচ্চা আছে যেগুলো পরিবেশগত সমস্যার কারণে বাসায় গালিগালাজ শিখে ফেলে। তো তারা মাদ্রাসায় এসে চেঞ্জ হতে হতে অনেকটা সময় যায়, প্রায় 1 বছর 6 মাস চলে যায়। তো তারা যখন বছরের শুরুতে আসে তাদের কিছু বলাই যায় না, মূলত তাদের সাথে কথা বললেও অনেক সময় গালি দেয়। এই যে 2025 সালে এসে 2-3টা বাচ্চা আছে, এখনও তাদের মুখ থেকে গালি সরাইতে পারি নাই, কিছু বললে গালি দেয়। কিছু করার নাই। এখন এগুলো মেনেও তাদেরকে আমরা শান্ত পড়াইতেছি, নিঃসন্তানের মতো আদর করতেছি। কিন্তু এইটা নিয়ে কখনো কোনো অভিভাবক আসলে মানে শুকরিয়া আদায় করে না, শুকরিয়া আদায় করে না। উল্টা যদি একটু 19 থেকে 20 হয়, পান থেকে চুন খসলে যেটা বলে আর কি, এরকম হলেই তারা বড় হুজুরের কাছে বিচার নিয়ে যাবে, আর না হয় বাজারের এখানে সেখানে ধরে শিক্ষকদেরকে, স্যার আপনি এটা করছেন কেন, হুজুর আপনি এটা করছেন কেন, এটা করা আপনার ঠিক হয় নাই, মানে তাদের কাছ থেকে আমাদের জ্ঞান নিতে হবে। এই একটা অবস্থা, কি যে একটা অবস্থা হয়ে যায়, তখন মনে অনেক কষ্ট লাগে আসলে। তো দীর্ঘ কয়েকদিন আগে একজন ব্যতিক্রমী গার্ডিয়ান পাইলাম। তো তার সন্তানকে নিয়ে সকালবেলা মাদ্রাসায় আসছে। তো আসার পর তিনি যখন দেখলেন আর কি, তো আমারে বললেন যে স্যার আপনাদেরকে অনেক ধন্যবাদ দিই, আমার এই সন্তানকে যে আপনারা কীভাবে হ্যান্ডেল করেন আসলে বুঝতে পারতেছি না। আমার একটা সন্তান, এই সন্তানটাকে আমি বাড়িতে মানে করতে পারি না, কন্ট্রোল করতে পারি না, ও আমার মানে একেবারে নাগালের বাইরে। আমি মাদ্রাসায় পাঠাই আর আপনাদের জন্য দোয়া করি যে আল্লাহ স্যারকে ধৈর্য দিও, হুজুরদেরকে ধৈর্য দিও, আমার সন্তানটা যে ধরনের মানে দুষ্টামি ফাইজলামি করে, যে কন্ট্রোলের বাইরা, স্যার যেন বিরক্ত না হয়, স্যার যেন রাগ না হয়, মানে এরকম দোয়া করি। তো এই যে দীর্ঘ 7 মাস আপনাদের মাদ্রাসা আমার সন্তান পড়তেছে, বছরের শুরুতে ওই সন্তানটাকে তার মা কিন্তু মাদ্রাসায় আনতে পারে নাই, একেবারে 2-3 জন ধইরা নিয়ে আসতো, কোলে কইরা ঠ্যাঙে হাত পায়ে চিৎপটাং কইরা তারে ধইরা নিয়ে আসতো মাদ্রাসায়। তো আয়না গ্লাসে বয় দিয়ে যেত। আমি অনেক সময় বাবা গো সোনা গো চকলেট দিয়া, চানাচুর দিয়া, বিস্কিট দিয়া, বিভিন্ন কিছু দিয়ে তারে পটায় পটায় রাখতাম আর কি। এরকম শুধু ও একা না, আরও কিছু পোলাপান ছিল। তো এরকম রাখার পরে এখন তাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ মানে খাতির হয়ে যাওয়ার পরে এখন তারা মানে মাদ্রাসা খোঁজ দিতে চায় না, অ্যাবসেন্ট করতে চায় না, তারা নিজ থেকে চলে আসে। তো ওই সন্তান মানে বছরের শুরুতে যে ছাত্রের কারগুজারি এরকম ছিল, সেই সন্তানের মা এসে বলতেছে আমার সন্তানকে এখন জ্বর হলেও বাসায় রাখতে পারি না, সে মাদ্রাসায় চলে আসবে।
মাদ্রাসায় চলে আসতে চায়। তো আমি তো অবাক হয়ে যাই যে সন্তানকে আমি আমার কন্ট্রোলে রাখতে পারি না, আমি তারে মানে নিজেরে কন্ট্রোল করতে পারি না তার জ্বালা যন্ত্রণা দেখে, সেখানে আপনারা কীভাবে আমার ছেলেকে কনভিন্স করেন, কীভাবে আমার ছেলেকে এত ভালোবাসা দিয়েছেন যে আমার ছেলে এখন বাসায় থাকতে চায় না, মাদ্রাসায় চলে আসে। আসলে এই জন্য আপনাদের প্রতি শুকরিয়া। এত দূর থেকে ওই সন্তানটা একেবারে প্রায় 1.5 কিলোমিটার, 1.75 কিলোমিটার দূর থেকে আমাদের মাদ্রাসায় দিয়ে যায়। তো আমাদের মাদ্রাসায় অনেক দূর দূরান্ত স্টুডেন্ট আছে, 4 কিলোমিটার দূর থেকেও স্টুডেন্ট আসে, পায়ে হেঁটে আসে, গাড়ি পাইলে তো পাই, না পেলে পায়ে হেঁটে আসে, আবার পায়ে হেঁটে চলে যায়। যাই হোক, অনেকগুলো মাদ্রাসা অতিক্রম করে এখানে আসে। তো আমরা চেষ্টা করি প্রাপ্তটুকু দেওয়ার জন্য, তাদের যে আশা বা যতটুকু আশা নিয়ে আসে অতটুকু দেওয়ার জন্য চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভরসা। আমি আমার তরফ থেকে আমার যে সাবজেক্টগুলো আছে আমি আমার সাবজেক্টগুলো পূর্ণাঙ্গভাবে দেওয়ার চেষ্টা করি। তো এখন উনি ক্লাসের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তিনি মানে হতভম্ব হয়ে গেছেন। তো বারবার শুধু বলতেছেন, স্যার আপনাদেরকে আল্লাহ তাআলা মনে হয় অনেক ধৈর্য দিয়েছেন, না হলে এই বাচ্চাদের মানে এই হাউকাউ এগুলো কীভাবে সহ্য করেন আসলে জানি না। তো তারে একটা কথাই বললাম যে ভাই, এই কৃতজ্ঞতাটা যদি আপনাদের থাকে তাহলে আর কিছু লাগে না, এর বেশি আমরা কিছু আপনাদের কাছ থেকে চাই না। আপনারা যদি এতটুকু কৃতজ্ঞতা স্বীকার করেন যে আসলে আমরা যেটা পারি না ওইটা স্যারেরা পারে, ওইটা হুজুরেরা পারে, আমরা তাদেরকে শাসন করলেও যদি আপনারা এটা নিয়ে কোনো মানে এইভাবে আইসা হুমড়ি খেয়ে না পড়েন, তাহলে এটাই আমাদের জন্য অনেক কিছু। তো অনেক সময় তো অনেক গার্ডিয়ান থাকে যে তাদের সন্তানদের তারা যে প্রহার না করে, মানে প্রহার করে তার তুলনায় আমরা 100 ভাগের 1 ভাগ প্রহার করি না, কিন্তু এটা নিয়ে তারা মানে একেবারে দেন দরবার বসায় দেয়। তো অনেক সন্তানদেরকে অনেক সময় কন্ট্রোল করতে আমাদের অনেক মানে হেকমত খাটাইতে হয়। অনেক সময় হেকমত দিয়ে যাদেরকে হয় না তাদেরকে একটু রাগ দিতে হয়, অথবা হালকা করে একটু বেত্রাঘাত করতে হয়, কিছু করার থাকে না। তো এগুলা নিয়ে মানে অভিভাবক অনেক সময় হাটে বাজারে বিভিন্ন জায়গায়, হ্যাঁ আমাদের নামে অভিযোগ থাকতেই পারে, আমরা তো একেবারে অত সাধু হয়ে যাই নাই বা ওরকম কিছু না, আমাদের নামে যে অবজেকশন দিতে পারবে না বা অভিযোগ দিতে পারবে না এরকমটা আমরা বলতেছি না। হ্যাঁ আমাদের নামে অভিযোগ দেবে, কিন্তু অভিযোগ দেওয়ার একটা জায়গা আছে, প্রতিষ্ঠানের বিষয়, প্রতিষ্ঠানে এসে কেউ অভিযোগ দিতে পারে, প্রতিষ্ঠানের অফিস কক্ষ আছে, অফিস কক্ষে এসে শিক্ষকদেরকে ডেকে নিয়ে সেখানে সুন্দর একটা কথা যে সন্তানের সাথে এটা কেন হইছে, কী কারণে হইছে, ওর অন্যায়টা কি, এটা জানতে পারে শালীনতার সাথে। তাতে আমাদের মনেও কষ্ট পায় না বা তাদের প্রতি আমাদের নেগেটিভ কোনো মন্তব্য তৈরি হয় না। যাই হোক, এই বুঝটা আসলে অনেকের নাই। আমরা চাই যে প্রত্যেকটা অভিভাবকের মধ্যে এরকম একটা বুঝ আসুক। আপনারা আপনাদের ছোট ছোট দুধের বাচ্চাকে যেভাবে প্রহার করেন, সেরকম আমরা কিন্তু আপনাদের এই বড় বড় বাচ্চাকে তার তুলনায় কোনো প্রহারই করি না। লেখাপড়া শিখাইতে গিয়ে অনেক সময় আমাদের একটু হার্ড হইতে হয়, কঠোর কঠোর হইতে হয়, কিছু করার নাই। ওদের থেকে লেখাপড়া আদায় করতে গিয়ে সিলেবাস ভিত্তিক লেখাপড়া আদায় করতে গিয়ে ওদেরকে একটু কঠোরতার মধ্য দিয়ে নিয়ে যেতে হয়। তো সেখানে যদি আমরা আপনাদের সাপোর্ট না পেয়ে বরঞ্চ আপনাদের মন্তব্য পাই, এটা আমাদের মন ভেঙে যায়। তো আমার কথাগুলো শোনার জন্য ধন্যবাদ। প্রত্যেক অভিভাবককে আল্লাহ তাআলা দ্বীনের সহি বুঝ দান করুক।